ওরে মনা যৌবনটা বৃথা।
বাড়িতে গাছ নাই গো, গাছ নাই গো, ভিক্ষা দেন।
কারণ দিতাছি।
ওটা ভিক্ষা বাড়ায় দিন, আমার কানা পোলা বোবা কথা কয় না।
এল্লা বেশি করে দেন দেন।
ও ভাই কিছু মনে করেন না, ওই মাঝে মাঝে কলজার কিতনে একখান হয় তো, তখন দুই এক লাইন নিয়ে আউ বাইর হয়, তাই না রে? ওই যে দেখুন ঠিক আছে, দেখছেন কোনো সমস্যা নাই। ওই তোকে কইছি না এলাকা হলো আমার, কে রে তখন না কইছি এলাকা আমার, আমি ভিক্ষা করবো, আমার লাইসেন্স করা তালাই তো।
এই এলাকার আছেন, আমার আমারও করা আছে, আমিও ভিক্ষা করতে পারি এই এলাকায়।
এই এই এলাকায় খালি তোরা ভিক্ষা করবার পারবি না, আমরাও পারবো। এটা আঙ্গুর এলাকার লাইসেন্স করা আছে, একবারে বুক্কি দিয়ে ভিক্ষা বইরা দি।
তোর আই তুই কি দেখতেছ? শালা কর লাগাছিন, শালা রাঙ্গের উপরে মাধ্যমে করে মার লাগা শালা কর,
আব্বা তুমি চিন্তা করো না, আমি ধরতাছি। ন্যাংরা শালা ধর।
এই গেদা কি করে শালাকে ধর।
আব্বা ঠিক আছে, ওকে ধরতাছি।
মোর মার শালা কর। যাই রে শালা আমাক মারছস কে? শালা কর মার, শালা কানা নাই, শালা কানা পোলাটা বিপদে পড়ছি রে, শালা আমাক মারছে।
গেদা দেখ শালা করছে রে, কালো যে কারে মাসে।
আব্বা দিছি না নাতি, একবার মানজা বাতিল দিছি, ওই মানজা না ছয় মাস করে হাবো না।
যাই রে শালা করছে কি রে, কান্না দিতে পারছে কান মারছে, মা তোরা ভেঙে গেলাইছি রে। ও এই শালা ধর রে, ধর আমারে।
দে শালা ফকির কর ভিক্ষাই দিব না, ফকির সব বাইতে পুরে গেছে গা। দে শালা।
মোর শালা কর নিয়ে ভিক্ষা দিল না, গেছে গাবাটা ভিক্ষা দিব না, মা শালা কর।
আব্বা চিন্তা করো না, একবার মাথা ফাটা দিন।
এই শালা করছে কি দেখা বাড়ি মারছে আমার শালা পাগলা পোলাটা কি রে শালা কানা কি নিয়ে এসেছি ভিক্ষা করবার নিকে, শালা মাথা ফাটা লাইছে রে।
আব্বা ওরা বাপ বেটা যে বারবার শুরু করছে, নও তাড়াতাড়ি পলাই, কানার ঘরে কানা যে বাইরে বাইরে শুরু করছে, তাড়াতাড়ি পলাও, নয় আমরা যেখানে আমরা মাই খাম, তাড়াতাড়ি আও।
ও মোর তাড়াতাড়ি কর, শালা ভাই গেল রে পলাই, ওকে ধরুন না কয়।
আব্বা আব্বা খারাও, আমি গেতাছি, খারাও। ওই আব্বা খারাও, দিতাছি। এ আব্বা দিছি রে, দিছি। এ দিছি একবারে, একবার বর্ডার ক্রস করে ফেলাইছি। দিছি একবারে, একবারে ইমবাতে ঢুকে উমবাতে ভাই গেলাইছি।
আল্লাহ গো, আল্লাহ গো, আমার জীবন শেষ গেলাইছে। ও বাবা গো, কি বাগে দিছে গো। আ বাবা গো, মরছে আজকে। আল শালা অন্ধ পোলা নিয়েছি ভিক্ষা করবার নিকে রে, ও জীবন শেষ আজকে আমার।
আব্বা ভুল হয়ে গেছে গা, ওই আব্বা ভুল হয়ে গেছে গা, মাফ করে দাও, আর হবো না।